আসসালামু আলাইকুম। আমি আজকে এবি ব্লগের মেরির মতো করে এই যে ছোট বেগুনগুলো রান্না করব। বাজারে গেছিলাম আর এগুলো পাইছি, ওই দিন এবি এবি ব্লগে দেখছিলাম এ ছোট বেগুন। আজকে চিংড়ি মাছ দিয়ে আমি মেরির মতো করে রান্না করব, দেখতে থাকুন আপনারা। তারপর এখানে তেল দিয়ে দিলাম। আমি আজকে মেরির মতো করে রান্না করব, তবে মেরি মশলা কম খায়, আমি একটু মশলা বেশি দিব। বেশি বলতে এত বেশি না, কোনো রকম। তারপর পেঁয়াজ দিলাম। তবে মেরিকে আমার বরাবরই ভালো লাগে, মেরির চেহারা, মেরির কথাবার্তা সব কিছু আমার খুব ভালো লাগে, তাই ওদের ব্লগটা আমি ফলো করি বেশি। আমার এই ব্লগে, তারপর রুনা চৌধুরী আইডিতে, সব দুটাতেই মেরির মেরিদের এবি ব্লগটা আছে। তো এখন আমি পেঁয়াজ দিলাম, সাথে আমি এগুলো হচ্ছে বাতাসা মরিচ বলে চট্টগ্রামে, ওগুলা দিছি। তারপরে আমি একটু এখানে রসুন বাটা দিয়ে দিলাম, হালকা রসুন বাটা দিয়ে দিলাম। এখানে হলুদ মরিচ, হলুদ মরিচ ধনিয়ার গুঁড়া ছিল, জিরা গুঁড়া ছিল, হলুদ মরিচ জিরার গুঁড়া দিলাম। দেখি আজকে মেরির মতো রান্না করতে পারি কিনা। তারপর আমার ফ্রিজে একটি চামচ ছিল, সেই চামচটা দিয়ে দিলাম। একটু লবণ দিলাম। মেরি অবশ্য টমেটো দেয়নি, আমি হালকা করে একটু টমেটো দিলাম এর সাথে। আর কিছুক্ষণ লাড়ার পর ওই যে ছোটো বেগুনগুলো এখন দিয়ে দেবো। আর উপরে গেল, ছোটো বেগুনগুলো দিয়ে দিব। মেরির মতোই দেখি রান্না হয় কিনা।
আমি ঢাকনা দিয়ে রেখেছি, এখন ঢাকনাটা উঠায় আর একটু লাড়বো। কিছুক্ষণ কষানোর পরে পানি দেব। আজকে রান্নাটা হলে পরে বলবো যে খেয়ে ঝোল খেয়ে দেখবো, তারপরে বলবো মেরির মতো মেরির মতো হয়েছে কিনা। তাও আমি জানি না, মেরি তো খেয়ে দেখে বলছে, আর আমি তো আর মেরির রান্না খাইনি। এবার ঢাকনাটা উঠায় দেখি কি অবস্থা, পানি দিতে হবে কিনা। হুম, ভালোই দেখা যাচ্ছে। তো এবার পানি দিয়ে দিব আমি, আর একটু পানি দিই। ফিরে আসতেছি একটু পর। এখানে আমি ওই যে মেরি চালের গুঁড়া আছে না, এগুলা চালের গুঁড়া দিয়েছিল, তো আমি চালের গুঁড়াটা বাসায় ছিল, আমি ওটা ভিজায় রাখছিলাম। তো এখন একটু চালের গুঁড়া মানে হলুদের চামচ দিছি তো, তাই একটু হলুদ হয়ে গেছে। এটা আমি রান্নার শেষে, রান্নার শেষে বলতে লাস্ট পর্যায়ে চালের গুঁড়াটা দিয়ে দিব। ফিরে আসছি একটু পর, দেখি কেমন হয়েছে। আরও হবে, আরও ঝোল গাঢ় হবে। আবার আসতেছি একটু পর, আবার চলে আসছি, দেখি কেমন হলো। একটু গাঢ় হয়ে আসছে জল। এখন আমি এখন আমি দিয়ে দিব সেই চালের গুঁড়া। মেরি যেভাবে চালের গুঁড়া দিচ্ছে সেটাই দিলাম। কেমন যে হয় আল্লাহ জানে। না, ভালোই তো ঝোল গাঢ় হচ্ছে। মেরি তো রান্না শেষে দিয়েছিল চালের গুঁড়াটা, আমার মনে হয় ভালোই হবে।
এখন ঝোলটা গাঢ় হয়েছে, খুব গাঢ়। লবণটা খেয়ে দেখি একটু। লবণ আর একটু দিতে হবে। মাশাআল্লাহ, সেই স্বাদ হয়েছে। আপনাদেরও যদি খেতে ইচ্ছে করে তাহলে এভাবে মেরির মতো করে রান্না করবেন। আমি আজকে মেরির রান্না দেখালাম। Okay, bye bye.